নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আমাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
ভূতনি ব্রিজ থেকে নদীতে ঝাঁপ দিল এক যুবতী। প্রত্যক্ষদর্শী এক যুবক নদীতে ঝাঁপ দিয়ে ওই যুবতীকে প্রাণে বাঁচান। আর এই ঘটনাকে কেন্দ্র করে জোর চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক ব্লকের ভূতনি ব্রিজ এলাকায়। অজ্ঞাত পরিচিত ওই যুবতীকে উদ্ধার করার পর অসুস্থ অবস্থায় হাসপাতালে পাঠানো হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই যুবতী অপরিচিত এক নাবালকের কাছ থেকে মোবাইল ফোন নিয়ে কারোর সাথে ফোনে কথা বলে। এরপর দৌড়ে ব্রিজের ওপর থেকে ফুলাহার নদীতে ঝাঁপ মারে। তখনই প্রত্যক্ষদর্শী এক যুবক, যার নাম লিটন মিয়া, যুবতীকে প্রাণে বাঁচাতে তিনিও ব্রিজ থেকে নদীতে ঝাঁপ দেন।
তো ওর থেকে মোবাইল চেয়ে মেয়েরা কথা বললো ফোনে। আবার কী হলো না হলো ওটার কথা আমি বলতে পারবো না। মেয়েটা কাঁদতে কাঁদতে মোবাইলটা দিয়ে দিল ছেলেটাকে। আর দেখলাম দৌড়ে গেলো ওদিকে, তো আমরা দৌড়ে গেলাম ওর পিছনে পিছনে।
ব্রিজ থেকে ঝাঁপ দিয়েছে,
আর উপর থেকে এও দেখে ঝাঁপ দিয়েছে।
তারপরে ঝাঁপ দিলাম নিচে,
তারপর তুমিও ঝাঁপ দিয়েছিলে? কি করলে তারপর? ঝাঁপ দিয়ে বাঁচালে?
ঝাঁপ দিয়ে বাঁচালাম।
কিরকম বয়স হবে মেয়েটা? চেনা পরিচয় আছে এলাকার?
না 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 না,
তোমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কামারপুরে।
ব্রিজে কি ঝামেলা হচ্ছিল কোনো কিছু?
না, ও ফোনে শুধু কথা বলেছিল কার সঙ্গে
ফোন যার কাছ থেকে নিয়েছিল ওটা কি ওর পরিচিত ছিল মনে হচ্ছিল?
না, ওটা ও আমি বলতে পারবো না কিন্তু।
আর একটা ছেলের কাছ থেকে ফোন নিয়েছিল।
এ আমরা জাস্ট ঘুরতে এসেছিলাম।
কোথায় নিয়ে গেল এখন মেয়েটা?
কে
কোথায় নিয়ে গেল?
হসপিটাল নিয়ে গেল।
অজ্ঞান অবস্থায় নদী থেকে ওই যুবতীকে চিকিৎসার জন্য মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়।
ব্রিজে আমরা চারজন বন্ধু ঘুরতে এসেছিলাম।
হ্যাঁ,
ওই মেয়েটা কার সঙ্গে কথা বলছিল দাদা, ঠিক আছে?
কার সাথে?
এবার কথা বলতে বলতে মেয়েটা দেখি কাঁদতে লেগে গেল।
ফোনে কথা বলছিল? ফোনে নদীতে ঝাঁপ দিয়েছিল।
ফোনে ফোনে, ঠিক আছে, একদম নদীতে। ভিডিও আছে লাইভ।
কি অবস্থা আছে মেয়েটার?
মেয়েটা এখন ঠিকঠাকই আছে মোটামুটি, এখন হসপিটাল নিয়ে যাওয়া হলো। এলো কথা।
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.